হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব আপনি এই ধরনের ভাইরাল লোগো পিএনজি গুলো কিভাবে ব্যবহার করবেন, আপনার ফেসবুকে বলেন, আপনার পেজের মধ্যে বলেন, কিভাবে ব্যবহার করবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব। এই ধরনের সুন্দর সুন্দর আপনার নিজের নাম দিয়ে বলেন অথবা আপনার প্রিয়জনের নাম দিয়ে আপনি এই ধরনের পিএনজি গুলো তৈরি করতে পারবেন। সো কিভাবে করবেন আজকে ভিডিওর মাধ্যমে A to Z everything দেখার জন্য চেষ্টা করব। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল এখন আমি যেটা দেখাবো, এই পিএনজিটা আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো, এটা কিভাবে করবেন সে প্রসেসটা আমি আজকে দেখাবো। এজন্য সর্বপ্রথম আপনার যেটা করতে হবে, আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি পিক্সেল ল্যাব সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। পিক্সেল ল্যাব লিখে সার্চ করলে চলে আসবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমি সরাসরি পিক্সেল ল্যাবে চলে যাব। পিক্সেল ল্যাবে আসার পর আপনার কাছে এরকম ব্যাকগ্রাউন্ড আসবে। ব্যাকগ্রাউন্ডের মধ্যে হয়তো অনেক কালার থাকতে পারে। সো আমি এখানে ব্ল্যাক কালারটা নিলাম। আপনি এখান থেকে নিচের অপশনে যদি ক্লিক করেন, এখানে একটা কালার অপশন পাচ্ছেন। কালারে ক্লিক করে আপনি বিভিন্ন রকম কালার সিলেক্ট করতে পারবেন। সো আমি এখানে ব্ল্যাকটা রাখলাম। ব্ল্যাকটা রাখার পর আপনি যেটা করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করার পর সর্বপ্রথম আপনি হচ্ছে এখান থেকে একটা পিএনজি সিলেক্ট করবেন। সো আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর যেহেতু এখানে ব্ল্যাক কালার, এজন্য দেখা যাচ্ছে না। আপনি কি করবেন, এখানে ঠিক মিডল আইকনটাতে ক্লিক করবেন। মিডল আইকনে ক্লিক করে দিলাম। এরপর একটু এদিকে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে একটা কালার অপশন পাচ্ছেন, এই কালার অপশনটাতে ক্লিক করবেন। সো কালারে ক্লিক করলাম, এটা এনেবলটা অন করে দেব। অন করে দিলে এখানে রেড কালার চলে আসছে, বাট আপনি এখান থেকে হোয়াইট কালার করে নেবেন। আমি হোয়াইট কালার করে নিলাম। এরপর হচ্ছে টিক মার্ক দিলাম। এখন আমি ঠিক এটা হচ্ছে মিডল আইকনে বসাবো এভাবে। এখানে বড় ছোট করতে পারবো, বাট আমি এতটুকুর মধ্যে রেখে এতটুকু রাখলাম। রাখার পর হচ্ছে সেম এভাবে রাখলাম, আমি এতটুকু রাখলাম। এখন হচ্ছে এটা টিক মার্ক দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটা আমি নাড়াচাড়া না করার জন্য কি করব, এখানে দেখেন একটা এই জায়গায় কোনায় ক্লিক করবেন। কোনায় ক্লিক করার পর এটা লক করে দিবেন। সো আমি এখানে ক্লিক করে লক করে দেব। আমি লক করে দিলাম। লক করে দেওয়ার পর আবার এই জায়গায় টাচ করলাম, তাহলে এটা চলে গেল। এখন এটা চাইলে নাড়াচাড়া করবে না। এখন আমি আবার এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে ফ্রম গ্যালারি থেকে আরেকটি পিএনজি নেব। সো আমি এখান থেকে এই পিএনজিটা নিলাম। নেওয়ার পর এখানে টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পর এটা একটু আমি বড় করব। বড় করার জন্য কি করতে হবে, আমি ঠিক এই জায়গায় ক্লিক করে এটা একটু বড় করব, ঠিক আছে? সো আমি এটা লেখাটা একটু টেনে টেনে বড় করবো এভাবে।
সো আমি বড় করে এটা আমি অ্যাডজাস্ট ঠিক এভাবে বড় করে নিলাম। বড় করার পর এখন আমি কি করব, এখানে আবার এটা লক করে দেবো, সে লেখাটা যেন নাড়াচাড়া না করার মতো। এখানে আমি সেটাও লক করে দিলাম। এরপর এখানে টাচ করলাম, এখানে ডিসপ্লেতে টাচ করলাম, তাহলে চলে গেল। এখন আমি যে নাম দিয়ে করব সে নামটা আমি এখানে টাইপিং করব। এজন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে টেক্সট অপশনে ক্লিক করব। টেক্সটে ক্লিক করলাম, এখানে লিখুন এই অপশনটা টেনে এই জায়গায় আনলাম। এরপর একটু নিচের দিকে গেলাম, এখানে একটা এডিট অপশন পাচ্ছেন, এডিট অপশনে ক্লিক করবেন। সো আমি এডিটে ক্লিক করলাম, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখানে আমার নামটা লিখবো, প্রিন্স হৃদয়, প্রিন্স হৃদয় লিখলাম। এরপরে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আপনি ফ্রন্টটা একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর লেখাটা একটু ডিজাইনার করবেন। এজন্য আপনি কি করবেন, এখানে আপনি অ্যাবি অপশনটাতে ক্লিক করবেন। অ্যাবি অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে অনেকগুলো ফন্ট পাবেন, তার মধ্যে কালপুরুষ ফন্টটা সিলেক্ট করবেন। সো এরপর ওকে দিবেন। ওকে দেওয়ার পর লেখাটা একটু বোল্ডেস করার জন্য আপনি এখানে বি অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখানে বি অপশনটাতে ক্লিক করলাম। এরপর আবারও বিতে ক্লিক করলাম। বিতে ক্লিক করার পর দেখেন লেখাটা একটু বোল্ডেস মোটা টাইপের হয়ে গেল। এখন টিক মার্ক দিলাম। এখন আমি কি করব, লেখাটা একটু আপনি একটু এদিকে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন পাচ্ছেন স্পেসিং, এই অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখন লেখাটা আমি একটু সেম এ সাইজ বরাবর করে দেব, আমার অ্যাডজাস্ট মডেল যেন সৌন্দর্য হয়। আমি 20-এ রাখলাম, 18, 19, 20, 20-এর মধ্যে রাখলাম, ঠিক আছে। 20-এর মধ্যে রেখে আমি এটা একটু ঠিক এতটুকুর মধ্যে আমি অ্যাডজাস্ট করলাম। সো আমি এখানে রাখলাম। এখন এরপর আমার যেটা করতে হবে কি, লেখাটা আমার লক করে দিতে হবে। লক করে দিলে আবার এই জায়গায় ক্লিক করলাম, এখানে আমি এটা লক করে দিলাম, ঠিক আছে। লক করে দেওয়ার পর এখন যেটা করতে হবে, আবার এটা সরার জন্য এই জায়গায় ক্লিক করলে এটা অটোমেটিকলি চলে যাবে। সো এখানে ক্লিক করলাম, চলে গেল। এখন আমার এখানে কি করতে হবে, এখানে একটা প্লাস আইকনে ক্লিক করতে হবে। সো প্লাস আইকনে ক্লিক করলাম। এরপর হচ্ছে আমি এখান থেকে একটা শেপ নেব, এই শেপ অপশনটি ক্লিক করব। শেপ অপশনে ক্লিক করলাম। এরপর আমি এখান থেকে একটা শেপ নেব, ঠিক এভাবে বড় করলাম, এতটুকুর মধ্যে রাখলাম। এরপর এটা একটু টেনে আমি ঠিক নিচের অংশটা টেনে এটা ছোট করে দেব। আমি এতটুকু রাখলাম। এরপরে এটা কাস্টমাইজ করে আরেকটু ছোট করব। সো এভাবে রাখলাম। এখন এখানে কি করতে হবে, এখানে একটা অপশন পাচ্ছেন দেখেন রেডিয়াস, নিচের দিকে এটা ফুল 100% করে দিবেন। সো আমি এটা 100% করে দিলাম। এরপরে এখানে যে অপাসিটি অপশন পাচ্ছেন এটা 0% করে দিবেন। এখন আপনি এখানে একটু নিচের দিকে যাবেন, উইথ, এখানে যে উইথ অপশন দেখতেছেন ঠিক এর নিচে গিয়ে আপনি হচ্ছে এখান থেকে হোয়াইট কালারটা সিলেক্ট করবেন। সো হোয়াইট কালার সিলেক্ট করার পর উইথ অপশনটা একটু বাড়িয়ে দিবেন, ঠিক আছে। সো আমি এটা 10-এর মধ্যে রাখলাম। এখন 10-এর মধ্যে রাখার পর এটা হচ্ছে টিক মার্ক ওকে দিলাম। এখন আমি এটা কি করবো, একটু ঠিক এভাবে কাস্টমাইজ করে নেব, ঠিক আছে।
সো আমি এভাবে এতটুকু মধ্যে কাস্টমাইজ করলাম, এরপরে ছেড়ে দিলাম। এটা আমাদের ফাইনালি হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, এখানে ঠিক মিডল আইকনে ক্লিক করবেন। মিডল আইকনে ক্লিক করার পর আবার এই অপশনেতে ক্লিক করবেন। এখানে একটা অপশন পাচ্ছেন, দেখেন ট্রান্সপারেন্ট একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম, এটা এখন পিএনজি আকারে সেভ হবে। সো আমি সেভ করার জন্য আবার এখানে ক্লিক করলাম, শেয়ার আইকনে ক্লিক করলাম। শেয়ার আইকনে ক্লিক করার পর আপনি এখানে এইচডি করার জন্য এখানে আপনি ডিফল্ট অপশনে অ্যারো অপশনে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এরপর আলট্রা অপশনে ক্লিক করবেন, এখন সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তাহলে এটা এখন আমাদের অটোমেটিকলি সেভ হয়ে গেছে, ঠিক আছে। সো ফাইনালি আমি এখন আরেকটি পিএনজি করে দেখাবো। এখান থেকে আপনি বের হয়ে যাবেন, বের হয়ে গেলাম। এখন আমি 2 নাম্বার হচ্ছে আপনাদেরকে এই পিএনজিটা হচ্ছে করে দেখাবো, এটা কিভাবে করবেন। এটার জন্য আপনারা আবারও প্লে স্টোরে চলে যাবেন, সরি আপনারা হচ্ছে আবারও পিক্সেল ল্যাবে চলে যাবেন। এখানে গেলাম, নতুনভাবে ভিজিট করলাম। এখানে যদি কিছু লেখা থাকে এটা এখানে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিবেন। সো আমি এটা ডিলিট করে দিলাম, এখানে ডিলিট অপশনে ক্লিক করে দিলাম। এখন আপনি কি করবেন, এখানে আবার সেম প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে একটা আপনার পিএনজি নিতে হবে। এখানে হচ্ছে ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আপনি এখন কি করবেন, এখান থেকে আমি এই পিএনজিটি সিলেক্ট করলাম, এরপর টিক মার্কে ক্লিক করলাম, ঠিক আছে। সো আমি এটা একটু টেনে এতটুকুর মধ্যে রাখলাম, রাখার পর হচ্ছে ঠিক এভাবে রাখলাম। রাখার পর এখানে এটা নাড়াচাড়া না করার জন্য আমি এই জায়গা থেকে এটা লক করে দেবো। সো লক করে দিলাম। লক করে দেওয়ার পর আবার পুনরায় এই জায়গায় টাচ করলে এটা চলে যাবে, ঠিক আছে। সো এটা লক হয়ে গেলে এখন নাড়াচাড়া করবে না। এখন আমার কি করতে হবে, এখানে হচ্ছে এখন আমি আবার এখানে প্লাস আইকনে ক্লিক করব, অথবা এখানে এই অপশনে ক্লিক করে এখানে টেক্সটে ক্লিক করব। এরপর এখানে লিখবো, এটা টাচ করে আনলাম। এখন আমি এখানে সেম ভাবে আমার নামটা লিখবো, কেটে দিলাম। আপনারা যার যার নামের মতো লিখতে পারেন, সমস্যা নাই, অথবা আপনার পেজের নাম লিখতে পারেন। সো আমি আমার নাম দিয়ে করে দেখাচ্ছি, প্রিন্স হৃদয়, ঠিক আছে। সো আমি প্রিন্স হৃদয় রাখলাম, এরপর ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখন আমি লেখাটা একটু ফ্রন্ট ডিজাইন করবো, নিচের দিকে আসলাম, এখানে এবি ফ্রন্টে ক্লিক করলাম। এরপর হচ্ছে রিসেন্ট অপশনে ক্লিক করে কালপুরুষ সিলেক্ট করলাম, এরপর ওকে দিলাম। এরপরে লেখাটা একটু বোল্ডেস করবে, বি অপশনে ক্লিক করে এটা বোল্ডেস করে দিলাম, ঠিক আছে। এখন এখানে সেম সেম হচ্ছে একটু নিচের দিকে যাবেন, স্পেসিং অপশনে ক্লিক করবেন, লেখাটা একটু এভাবে সাইজ ফাঁক ফাঁক করবেন, তাহলে একটু সৌন্দর্য হবে। আমি 20-এর মধ্যে রাখলাম, ঠিক এভাবে এতটুকুর মধ্যে কাস্টমাইজ করলাম। হ্যাঁ, এখন হচ্ছে এখানে আমি আরেকটা পিএনজি অ্যাড করব। আমি সেম হচ্ছে এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে এখানে গ্যালারি অপশনে ক্লিক করলাম। গ্যালারি অপশনেতে ক্লিক করার পর আপনি হচ্ছে এখান থেকে একটা পিএনজি নেবেন। সো আমি এখান থেকে এই পিএনজিটা নিলাম, সরি এই পিএনজিটা নিলাম। নেওয়ার পর এখন এটা আমি ওকে দেব। যেহেতু এটা কালো হয়ে গেছে এজন্য এখানে মিডল আইকনে ক্লিক করলাম। মিডল আইকনে ক্লিক করার পর এখানে একটা অপশন পাচ্ছেন কালার অপশন, কালার অপশনে সিলেক্ট করলাম, এটা এনাবল করে দিলাম। সো এটা আমি হোয়াইট কালার করব, হোয়াইট কালার করলাম, টিক মার্ক দিয়ে দিলাম। এখন এটা আমি এই জায়গা ধরে এটা ছোট করব। সো আমি এটা ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর ঠিক কাস্টমাইজ করে আমি এই জায়গায় বসাবো। সো আমি এই জায়গায় বসে দিলাম। এখন এটা আমি ফাইনালি হচ্ছে আমি সেভ করব। এখানে আমার কাজ শেষ। এখন হচ্ছে আমি এখানে শেয়ার আইকনে ক্লিক করলাম। সরি, এই জায়গায় ভুল হয়েছে। আপনি এখন যেটা করবেন, এটা আগে পিএনজি আকারে করতে হবে। এখানে ট্রান্সপারেন্ট এই জায়গায় ক্লিক করবেন। সো ট্রান্সপারেন্টে ক্লিক করলাম। এরপরে আপনি এখানে শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করে আপনি এখানে ডিফল্টের জায়গায় এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করে এইচডি অপশনে ক্লিক করবেন, আলট্রা, এরপর সেভ টু গ্যালারি, ঠিক আছে? সো এটা আমাদের ফাইনালি হচ্ছে কি সেভ হয়ে গেছে, ঠিক আছে? সো আমাদের দেখেন অলরেডি ফাইনালি এটা আমাদের সেভ হয়ে গেছে। এখন পিকচারের মধ্যে অথবা যে কোনো লেখার মধ্যে এগুলো কিভাবে অ্যাড করবেন সেটাও দেখাচ্ছি। এখন আপনি সরাসরি হচ্ছে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, পিক্সেল ল্যাবে। সো পিক্সেল ল্যাবে চলে আসলাম। আমি এখান থেকে ব্যাক দিয়ে আবার নতুনভাবে ঢুকতেছি। সো আবারও ঢুকতেছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে যাওয়ার পর এখানে এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখান থেকে আমি যে কোনো একটা পিক্সেল নেব। এর জন্য আপনি এখানে কি করবেন, এখানে যে এই জায়গায় ক্লিক করবেন নিচের কর্নারে। এখানে ক্লিক করার পর আপনি এখানে ফ্রম গ্যালারি অপশন পাচ্ছেন নিচের দিকে, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করবেন। আমি গ্যালারি থেকে একটি পিকচার সিলেক্ট করব। সো আমি এখান থেকে আমার পছন্দের একটি পিক সিলেক্ট করলাম। আমি এখান থেকে এই পিকচারটা নিলাম। নেওয়ার পর এখন যেটা করবেন, পিকচারটা অটোমেটিকলি এখানে চলে আসলো। এটা একটা আমি কাস্টমাইজ করলাম, সেম আমি এতটুকুর মধ্যে রাখলাম। রাখার পর টিক মার্ক দিলাম। টিক মার্ক দেওয়ার পর আমার পিকটা চলে আসলো। এখন যে আমি পিএনজি গুলো যেগুলো করে দেখাচ্ছি সেগুলো এখানে অ্যাড করার জন্য কি করবেন, এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলাম, এরপর ফ্রম গ্যালারি অপশনে ক্লিক করলাম। এরপরে হচ্ছে গ্যালারিতে চালু হয়ে যাবে। এখন যেগুলো আমি এতক্ষণ করলাম সেটা আমি এখানে বসাবো। সো এখান থেকে আমি এটা বসালাম, সিলেক্ট করলাম, এরপর টিক মার্ক বসালাম। দেখেন আমার পিএনজিটা অটোমেটিকলি এখানে চলে আসলো, ঠিক আছে? সো এটা আমি একটু ছোট করে কাস্টমাইজ করে এই জায়গায় অথবা এই কর্নারে বসাতে পারবো, ঠিক আছে? অথবা আপনি ঠিক মিডল আইকনে বসাতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ যে কোনো জায়গায়, শুধু আপনি পিকচারের মধ্যে না, আপনি যে কোনো লেখালেখির মধ্যেও ক্যাপশনের মধ্যে আপনি চাইলে এখানে বসাতে পারবেন। সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে। এরপর হচ্ছে আপনি এখানে সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করে দিলে এটা সেভ হয়ে যাবে। এখন যদি আমি এখানে ক্লিক করি এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে? সো নামের সাথে আমার লোগোটা সৌন্দর্য দেখাবে, ঠিক আছে? আপনার পিকটা চাইলে কেউ কপি করতে পারবে না, অর্থাৎ এখানে আপনার লোগো সহ অ্যাড হয়ে যাবে, কেউ চাইলেও কপি করতে পারবে না, একটা সৌন্দর্য আলাদাভাবে ভাবভঙ্গি প্রকাশ পাবে। এভাবে হচ্ছে আপনারা হচ্ছে এই ধরনের ভাইরাল স্ট্যাটাস পিএনজি লোগোগুলো করতে হয়। যারা করতে চান না তারা হচ্ছে আশা করি আজকে ভিডিওতে দেখার পর করে নিতে পারবেন। আর এই যে আমি ভিডিওতে যা যা এভরিথিং ম্যাটেরিয়ালস ইউজ করছি, সমস্ত ম্যাটেরিয়ালসগুলো হচ্ছে আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলসে পেয়ে যাবেন। যারা হচ্ছে ম্যাটেরিয়ালসগুলো লাগবে তারা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমি ম্যাটেরিয়ালস লিঙ্কগুলো সেখানে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যে উপরের কর্নারগুলো, এই যে পিএন, এগুলো হচ্ছে আপনারা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো আশা করি ক্লিয়ার। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীর প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।